আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমাদের SUST-এর ভর্তি পরীক্ষায় আসায় খুব সুন্দর একটা এমসিকিউ। এই এমসিকিউর মধ্যে কি বলছে, y is equal to three x square এবং এবং আরেকটা রাশি দিছে আমাদের যেখানে বলা হয়েছে two x square y double prime। মানে ওয়াই ডাবল প্রাইম দ্বারা কি বোঝানো হয়েছে, ওয়াই ডাবল প্রাইম দ্বারা ওয়াই টু বোঝানো হয়েছে। অর্থাৎ ওয়াই কে দুইবার অন্তরীকরণ করলে যেটা হয় সেটাকে আমরা ওয়াই ডাবল প্রাইম দ্বারা প্রকাশ করছি। যেমন আমাদের ফাংশন একটা যদি থাকে, ফাংশনকে আমরা যদি অন্তরীকরণ করি, একবার অন্তরীকরণ করি, তাহলে কি লিখতে পারি? তাহলে লিখতে পারি কি এফ প্রাইম অফ এক্স। আবার এই ফাংশনকে যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমরা কি লিখতে পারি f double prime of x. ঠিক একইভাবে এখানে আমাদের যে ওয়াইটা রয়েছে এখানে ওয়াই ডাবল প্রাইম দ্বারা এখানে ওয়াই টু বোঝানো হয়েছে, অর্থাৎ ওয়াই ফাংশনকে আমরা দুইবার অন্তরীকরণ করব। দেন আবার কি বলছে এখানে five x y prime, y prime দ্বারা কি বোঝানো হয়েছে, আবার ওয়াই প্রাইম দ্বারা বোঝানো হয়েছে এক্স এর একবার অন্তরীকরণ, অর্থাৎ এখানে ওয়াই প্রাইম দ্বারা বোঝানো হয়েছে ওয়াই ওয়ান, আর এখানে ওয়াই ডাবল প্রাইম দ্বারা বোঝানো হচ্ছে ওয়াই টু, এবং plus k y is equal to zero যদি হয় তাহলে আমাদের কে এর মানটা কত। খুবই ইউনিক একটা কোশ্চেন, SUST-এর প্রতিবারে এরকম কিছু ইউনিক কোশ্চেন থাকবেই মাস্ট। সো আমরা কি করব, সবার আগে আমরা ওয়াই কে আগে একবার প্রাইম করে নিব। তাহলে y is equal to three x square, তাহলে আমরা যদি ওয়াই এর একবার প্রাইম করি তাহলে y prime is equal to six x এবং y double prime is equal to six. এখন আমরা কি করব, এখন আমরা জাস্ট মানটা বসাই দিব। তাহলে two x square y double প্রাইমের মান কত six plus five x y প্রাইমের মান কত six x plus k into y, y এর মান কত, কে ইন্টু ওয়াই এর মান হচ্ছে three x square is equal to zero. So এখান থেকে আমরা জাস্ট কে এর মানটা বের করবো। তাহলে এখানে আমাদের আসতেছে twelve x square plus thirteen x square plus three k x square is equal to zero. So এখান থেকে আমাদের কি হচ্ছে, x square x square x square সব দিক থেকে কাটাকাটি যাচ্ছে, অর্থাৎ এইদিকে নিয়ে গেলে আমাদের জিরো হচ্ছে। তাহলে আমাদের এখানে থাকতেছে forty two plus three k is equal to কত, is equal to আমাদের জিরো। সো আমাদের আসতেছে কে is equal to কত, মাইনাস মাইনাস কত আসতেছে আমাদের, তাহলে এখানে আসতেছে তিরিশ মাইনাস ফোরটিন। সো আমাদের অ্যান্সার হচ্ছে ডি নাম্বারটা। সো আশা করছি বুঝতে পারছো সবাই।